কৃষ্ণনগরের ছায়া কলকাতায় প্রাক্তন প্রেমিকার বাবাকে খুনের চেষ্টা। বিয়েতে আপত্তি, বান্ধবীর বাবাকে লক্ষ্য করে প্রাক্তন প্রেমিকের গুলি। বিজয়গড়ে বাড়ির বারান্দায় বসে থাকার সময় রাস্তা থেকেই গুলি, অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এখনও অধরা অভিযুক্ত যুবক। এর আগে ব্যাঙ্গালোরে থাকার সময় যুবতীর উপরেও হামলা। বিয়েতে আপত্তি থাকায় প্রাক্তন প্রেমিকার বাবাকেই খুনের চেষ্টা, এমনটাই খবর সূত্রে। বিয়েতে আপত্তি, বান্ধবীর বাবাকে লক্ষ্য করে প্রাক্তন প্রেমিকের গুলি। বিজয়গড়ে বাড়ির বারান্দায় বসে থাকার সময় রাস্তা থেকেই গুলি, অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট, এখনো অধরা অভিযুক্ত যুবক।
বিজয়গড় বাজার সংলগ্ন যে পচা পানের গলি রয়েছে, ঠিক সেই জায়গাতেই সন্ধ্যে পৌনে সাতটা নাগাদ কিন্তু এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক সেই বাড়িতে, চ্যাটার্জি ভিলা যে বাড়িটি, অ্যাড্রেস এক দুই বাই একশো পঁচানব্বই ডি ডি বিজয়গড়। এই যে রাস্তায় যে গলি দেখতে পাচ্ছ, এই গলির ভেতর দিয়ে কিন্তু সন্ধ্যে পৌনে সাতটা নাগাদ ওই যুবক যিনি কিনা গুলি চালিয়েছেন বলে অভিযোগ, তিনি আসেন এবং এই যে গেট ছিল সেই গেট বন্ধ অবস্থায় ছিল। যখন তিনি ভেতরে কলিং বেল বাজান তখন ভেতর থেকে কিন্তু যুবতী এবং তার বাবা বেরিয়ে আসে, বারান্দা তারা দাঁড়িয়েছিলেন এবং আচমকাই কিন্তু এই যে গ্রিল গেট, সেই গ্রিল গেট লক্ষ্য করে গুলি চালানো হয় এবং দেখা যাচ্ছে যে ভেতরে যে ছবি, এই মুহূর্তে দরজা যদিও বন্ধ, ভেতরের যে দেওয়াল রয়েছে সবুজ রঙের দেওয়াল, সেই দেওয়ালে কিন্তু বুলেটের হোল হয়ে গিয়েছে এবং সেইখানে কিন্তু ইতিমধ্যে যাদবপুর থানার পুলিশ পৌঁছেছে এবং অ্যান্টি রাউডি সেকশন সেকশনের যারা গোয়েন্দা তারাও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে। এবং প্রত্যক্ষদর্শীরা যারা জানাচ্ছে যে পৌনে সাতটা নাগাদ যখন এই আওয়াজ তারা পান, তারা প্রাথমিকভাবে মনে করেছিলেন যেহেতু আজকে ছট পুজো রয়েছে, বিভিন্ন জায়গায় বাজি পোড়ানো হচ্ছে, সেই বাজির শব্দ হয়ে থাকতে পারে। কিন্তু তারপর কিন্তু একজন লক্ষ্য করেন যে এই যে গলি, এই গলি দিয়ে কিন্তু বেরোচ্ছে একজন যুবক, তার পিঠে একটি স্কুল ব্যাগের মতন ব্যাগ রয়েছে এবং সে বেরিয়ে বাঁদিকের রাস্তা, অর্থাৎ যেটা কিনা লায়ালকা অথবা বাঘাযতীনের দিকে যাচ্ছে, সেই রাস্তা ধরে কিন্তু সে এগিয়ে যাচ্ছে। এবং এই ঘটনা জানাজানি হওয়ার পরই কিন্তু এখান থেকে পরিবারের সদস্যরা তারা যাদবপুর থানায় কমপ্লেন করেন এবং পুলিশ আসে ঘটনাস্থলে। যদিও পুলিশ সূত্রে আমরা যারা জানতে পারছি যে এখানে যে যুবতী থাকেন তার উপরে কিন্তু বেশ কিছুদিন ধরে ওই যুবক বিয়ে করবার জন্য চাপ দিচ্ছিল, এমনটা কিন্তু পুলিশ সূত্রের খবর। যদিও ওই যুবতী তিনি কিন্তু বিয়ে করতে রাজি ছিলেন না কোনোভাবে, ফলত সেই আক্রোশের বশেই আক্রমণ বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ তদন্তকারীরা। এবং এর পাশাপাশি জানিয়ে রাখবো যে ব্যাঙ্গালোরে যখন পড়াশোনা করতে গেছিলেন এই যুবতী, তার উপরেও কিন্তু সেখানে একবার হামলা চালানো হয়, যেক্ষেত্রে কিন্তু তার উপরে বেশ কিছু স্টিচ পড়ে। এখনও পর্যন্ত পুলিশ সূত্রে এমন তথ্যই কিন্তু সামনে এসেছে এবং ওই যে যুবক তাকে কিন্তু খোঁজ খোঁজ চালাচ্ছে কলকাতা পুলিশের তদন্তকারীরা।
পৌনে সাতটা সাতটা নাগাদ।
আচ্ছা, কি আওয়াজ শুনলেন হঠাৎ করে?
আমরা ভেবেছি বাজি ফাটছে, ওই জন্য কেয়ার করিনি।
আচ্ছা,
কিছুক্ষণ পরে দেখি চিৎকার হচ্ছে, তাই বাইরে বেরিয়ে এসেছি। পুলিশ এসছে, তখন আমরা জিজ্ঞেস করছি, তখন বললাম যে দেখলাম আমরা যে এখানে একটা গর্ত হয়ে গেছে। বললো আমাদের কাছে যে এরকম ঘটনাটা সব বললো। হ্যাঁ,
ছেলেটি বেরিয়ে যাচ্ছে।
আমার ছোট দেওর দেখেছে ওটা, ও তখন ওর বাচ্চাকে খাওয়াচ্ছিল, ও উপর দিকে আওয়াজটা হয়েছে, ভেবেছে এরা বাজি ফাটাচ্ছে, তাই উপর দিকে তাকিয়েছে, দেখছে যে একজন ব্যাগ কাঁধে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, কোন দিকে গেল ব্যাগ নিয়ে?
এই দিক দিয়ে গিয়ে বাঁ দিকে বেরিয়ে গেছে।
মানে লালকার দিকে।
হ্যাঁ, এই দিক দিয়ে, আমাদের বাঁ দিক দিয়ে গিয়ে একদম সোজা লালকা বাঘাযতীন এদিকটা পড়ে, এদিকে চলে গেছে।
আচ্ছা, মানে ঘটনায় কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো একটা হবই, কারণ পাশের বাড়ি পুরো, সবারই ভয় লাগে। আর ওরা এমনি ঠান্ডা প্রকৃতির লোক, এটা সবাই বাড়ির সবাই ঠান্ডা প্রকৃতির লোক, ভালো লোক। জানি না কেন এরকম কেন এরকম হয়েছে জানি না। আর আমাদের পাড়ায় এরকম কোনোদিন হয়নি।
আজ রাজ্যে শুরু হয়ে যাচ্ছে এসআইআর। ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হবে আরও এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। দিল্লিতে ঘোষণা করলেন জ্ঞানেশ কুমার। রাজ্য সরকার নির্বাচন কমিশনের মতোই সম্পূর্ণ সাংবিধানিক দায়িত্ব পালন করবে, পশ্চিমবঙ্গের প্রসঙ্গে বললেন মুখ্য নির্বাচন কমিশনার।
ये वो बारह राज्य हैं जहां पर कल से एस I R शुरू होने वाला है। West Bengal, इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं।
বছর ঘুরলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বেজে গেল এসআইআর দামামা। বিহারের পর এবার দ্বিতীয় পর্যায়। মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে যাচ্ছে এসআইআর। পশ্চিমবঙ্গের পাশাপাশি গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, কেরল, ছত্তিশগড়, গোয়া, কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, পুদুচেরিতে হবে SIR.
Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal.
বিহারে এসআইআর শুরু হওয়ার পর থেকেই বিতর্কের ঝড় বয়ে গেছে পাটনা থেকে দিল্লি। ভোটে সুবিধা পেতে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে বলে অভিযোগে সরব হয় বিরোধীরা। যদিও যাবতীয় অভিযোগ উড়িয়ে নির্বাচন কমিশন জানিয়ে দেয় গোটা দেশেই হবে এসআইআর। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধনের কাজ শুরু হওয়াটা ছিল স্রেফ সময়ের অপেক্ষা। কারণ নভেম্বরে বিহারে ভোট হয়ে যাওয়ার পর আগামী বছরের প্রথম দিকে বিধানসভা ভোট হবে এ রাজ্যে। তাই এসআইআর শুরু হওয়ার অনেক আগে থেকেই তেতে উঠেছিল পশ্চিমবঙ্গের রাজনীতি।
সামনে এসআইআর আর পেছনে কি? পেছনে মীরজাফর স্যার। ভোটের নামে এসআইআর, পেছনে মীরজাফর স্যার, এনআরসি।
সঠিক এসআইআর হলে গত দশ বারো বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
এই আবহেই মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে এসআইআর, জানিয়ে ইতিমধ্যেই তৃণমূল বিজেপির মধ্যে হুমকি হুঁশিয়ারি চলছে।
আমরা এসআইআর রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
আর কত লন্ড ভন্ড করতে পারেন আমরা দেখব। তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে।
এই আবহেই সোমবার এসআইআর নিয়ে মুখ্য নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে বারবার উঠে আসে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ।
पश्चिम बंगाल से कई बार ये बात आई है कि वो होने नहीं देंगे एस I R.
প্রশ্নের উত্তরে রাজ্য সরকারকে তার দায়িত্ব মনে করিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी।
বিহারে এসআইআর শেষের পর ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। এখন দেখার পশ্চিমবঙ্গে কতটা নির্বিঘ্নে হয় ভোটার তালিকা সংশোধনের কাজ। বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP Ananda.